LMRA এবং Keylink Consulting এর যৌথ উদ্যোগে বাহরাইন প্রবাসী শ্রমিকদের জন্য বিশেষ লেবার রেজিস্ট্রেশন সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 21 নভেম্বর 2025 শুক্রবার দেশটির রাজধানী মানামা ডেলমন ইন্টারন্যাশনাল হোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজনে মূলত বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের নতুন লেবার রেজিস্ট্রেশন প্রোগ্রাম সম্পর্কে পরিষ্কার ধারণা দেওয়া হয়, যেন তারা নিরাপদ ও বৈধভাবে বাহরাইনে কাজ করতে পারেন Keylink labour registration সেন্টারের মাধ্যমে। সেশনে জানানো হয়, এই প্রোগ্রামে নিবন্ধিত হলে শ্রমিকরা পাবেন বৈধ work permit status, নিশ্চিত বেতন, স্বাস্থ্য ইন্স্যুরেন্স সুবিধা এবং নিয়োগকর্তা বদলালেও আইনগত সুরক্ষার সুযোগ। বিশেষজ্ঞরা ধাপে ধাপে বুঝিয়ে দেন কারা যোগ্য, কিভাবে অনলাইনে work permit registration করতে পারবেন, কে লিঙ্কের সাথে কত ফি দিতে হবে, সার্ভিস এগ্রিমেন্টে কি কি শর্ত থাকে এবং বাহরাইনে ওয়ার্কার আইন ও ট্রাফিক আইন না মানলে কী ধরনের জরিমানা বা ঝুঁকি দেখা দিতে পারে। আপনি যদি এখনও দ্বিধায় থাকেন, তবে আজই কে লিঙ্ক কনসাল্টিংয়ের সাথে যোগাযোগ করে আপনার কাগজপত্র যাচাই, ফি পরিশোধ এবং সম্পূর্ণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া ধাপে ধাপে সহায়তা নিতে পারেন, যাতে বাহরাইনে আপনার ভবিষ্যৎ হয় আরও নিরাপদ ও নিশ্চিন্ত।